আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি, কে বলছেন, কোত্থেকে?
আমার হ্যাঁ বলতেছে মুন্সিগঞ্জ থেকে।
জি জি, কি জানতে চাচ্ছেন মোজাম্মেল ভাই?
দুটা প্রশ্ন।
জি
হ্যাঁ, আমার দুটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হলো যে আমরা মাসবুকের সালাতে, হ্যাঁ, যদি ধরেন চার রাকাত সালাতে দুই রাকাত দুই রাকাত মানে পেলাম না, তখন তো মানে এটা নিয়ে দেখি দুইটা মানে মতবাদ আছে।
হ্যাঁ, মাসবুক, হ্যাঁ
কেউ বলতেছে সূরা ফাতিহার সাথে পরবর্তী যে দুই রাকাত যদি পড়ে সূরা ফাতিহার সাথে সূরা মিলাতে হবে, আবার কেউ বলতেছে মিলাতে হবে না।
হ্যাঁ, হুম,
এখন আমরা কোনটা করতে পারি এবং হানাফি মাযহাব, আমাদের হানাফি মাযহাবে কোনটাই এবং কোন এটা বেশি মানে মতবাদ বেশি?
ওকে ওকে, দ্বিতীয় দ্বিতীয় ঠিক,
এই।
আমাদের মুজাম্মিল সাহেবের প্রশ্ন হচ্ছে যে দু রাকাত যদি ফরজ নামাজে চার রাকাতের দু রাকাত কেউ পেল না, ইমামের সঙ্গে মাসবুক হয়ে গেল, সে অবস্থায় বাকি দুই রাকাত কিভাবে সে আদায় করবে, এটা তার মূল বিষয়। তো প্রথমে তাকে এটা নীতিগতভাবে এটা মনে রাখলেই চলে যে যেই দুই রাকাত উনি ইমামের সঙ্গে পেয়েছেন, এই দুই রাকাত হলো ওনার প্রথম দুই রাকাত, এটা শেষ দুই রাকাত, ইমামের শেষ দুই রাকাত, ওনার কিন্তু প্রথম দুই রাকাত। তো ওনার প্রথম দুই রাকাত হওয়ার কারণে ইমামের পিছনে তিনি আপনার প্রথমে ইয়া ইয়া সানা পড়বেন, এরপরে তিনি বিসমিল্লাহ পড়লেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে নেবেন। এর দূর হলো তা ইমামের পিছনে দুই রাকাত তিনি আদায় করবেন, এরপরে দুই রাকাত সূরা ফাতিহা দিয়ে শেষ করে দিবেন। এটাই হলো আমার কাছে সহিহ মত দলিলের দিক থেকে, অতএব এটা মনে রাখলেই হবে। কথা বলছেন নাকি যে যে তিনি তার এক শালা ছেলেকে, অর্থাৎ ওনার শালাকে তিনি হাফেজ বানানোর নিয়ত করেছিলেন যে এই ছেলে হলে তিনি হাফেজ বানাবেন।
হ্যাঁ জি জি, শালাকে,
হাফেজ বানানোটা এটা ওনার ইয়া নাই, তো তো এটা আল্লাহ পাকের হাতে, উনি চেষ্টা করেছিলেন কিনা। যদি তিনি চেষ্টা করে থাকেন তাহলে আল্লাহ তাআলার কাছে তিনি ক্ষমা পাবেন, কারণ আল্লাহ ইনসান ইল্লা মা সাআ, মানুষকে চেষ্টা করার জন্যই দায়িত্ব দেওয়া হয়েছে। বাকি ওলিল্লাহি আকিবাতুল উমুর, সব কাজের শেষ ফল তো আল্লাহ তাআলারই হাতে। অতএব তিনি চেষ্টা করে থাকলে আল্লাহ তাকে মাযুর করে দিবেন, কোনো অসুবিধা নেই। আর চেষ্টা না করে থাকলে তিনি গুনাহগার হবেন। এই ক্ষেত্রে কোনো কাফারা আছে বলে আমার জানা নেই। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। জি।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কামরুজ্জামান ময়মনসিংহ।
জি কামরুজ্জামান ভাই, আপনার টেলিভিশন ভলিউমটা একটু কমাতে হবে, এরপর কথা বলুন। জি প্লিজ। জি হ্যালো, বলুন তো বাড়িয়ে দিবেন, কমাতে বলছি, বলুন তো। হ্যাঁ, সাউন্ডটা কমান। জি
ভাই, আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে ফজরের নামাজের সময় যদি আমি ওই সুন্নত নামাজটা প্রথমে পড়তে না পারি, ফরজ।
হুম।